হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কালকে তো আপনাদের জন্য ভিডিও বানিয়েছিলাম, আজকে আপনাদের জন্য নেক্সট ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আপনাদের জন্য অনেক সুন্দর একটা বানাবো ভিডিও। তাহলে চলেন গাইস, আজকে আমরা এবার আমরা ভিডিওটা শুরু করাই।
আসসালামু আলাইকুম গাইজ, আমি আমার বোনের বাসায় চলে আসছি আজকে। এটা হচ্ছে শেরপুরে। তো আমার আপু এখানে ছাদ বাগান করেছে, তো সেটাই আমরা ঘুরে ঘুরে দেখছি। আমার সাথে হচ্ছে আমার এই যে কিউট বাগনে এবং হচ্ছে আমার মামনি, ওরা আছে। আমরা ওদের সাথে, আমরা সবাই একসাথে এখানে মজা করছি।
মামা একটু নিচে নামো মামা, একটু নিচে নামো।
হ্যাঁ হ্যাঁ বলো, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো। হ্যাঁ নামিয়েছি।
হ্যাঁ আরেকটু।
Oh my gosh, thank you. তো হচ্ছে আমার বাবারা অনেক কিউট, আমাকে অনেক ভালোবাসে, আমিও ওদেরকে ভালোবাসি না বাবা?
হ্যাঁ।
তো আমরা এখানে অনেক গাছ আছে না মারু?
এখানে অনেক লেবু হয়েছে, মানে লেমন,
হ্যাঁ
অনেক লেমন।
হ্যাঁ ওকে। তারপরে আর কি হয়েছে
এখানে তো মামা, এই যে গাছ, এদিকে
মারু বলো, এখানে কি হয়েছে? আর এখানে লেমন হয়েছে, তারপরে হচ্ছে যে হ্যাঁ
মামা একটু এদিকে আসেন, এদিকে আসেন একটু গাইস। দেখেন এখানে দুটো পেয়ারা হয়েছে,
এই যে পেয়ারা হয়েছে, পেয়ারা গাছ। এই যে এটা এখানে কি হচ্ছে, ডালিমের ফুল এসেছে এখানে।
ফুল। এটা ডালিম গাছ।
মামা, একটা তো ডালিম হয়েছে ওই যে।
কোথায়? চলো চলো চলো,
তাহলে আমরা ডালিম দেখি, ডালিম এখনো হয়নি।
এই যে ডালিম হয়ে গেছে প্রায়।
এই তো আরেকটা এখানে।
হ্যাঁ আরেকটা নিচে, ওকে। আপনারা যদি দেখেন যে এই সারিতে অনেক ধরনের গাছ আছে, লাউ গাছ, তারপরে হচ্ছে যে মরিচ গাছ এখানে, তারপরে হচ্ছে যে এখানেও মরিচ গাছ। এই যে এখানে এই ফলটা আমি আসলে চিনতে পারলাম না এটা কি, ঠিক আছে, বাট এটা কিন্তু ইউনিক একটা ফল মনে হইতেছে আমার কাছে, দেখতে পেয়ারার মতো লাগতেছে, বাট এটা পেয়ারা কিনা আমি জানি না।
দাঁড়াও মামা, আমি দেখি। ও পেয়ারা, এটা পেয়ারা, পেয়ারা।
আর হচ্ছে এদিকে পেয়ারা গাছ আছে অনেক, মেহেদি গাছ, আম গাছ।
মামা এইটা তুমি বলো যে মামা এটা তুমি চিনতে না, এটা পেয়ারা গাছ, ওইটা মনে হয় কেউ তুলে নিয়ে গেছে।
ওই পাশটা যে ব্যাক সাইডের ওই পাশটাতেও কিন্তু অনেক গাছপালা আছে। এটা আমার কাছে মনে হচ্ছে না বাবা এটা পেয়ারা,
বাবা, এটা তো পেয়ারা, পেয়ারার এদিক দিয়ে এরকম থাকে না?
এরকম থাকে, বাট ওর বডিটা তো অন্যরকম।
হ্যাঁ, তাও তো কথা, বডি তো।
তাও তো কথা।
এই যে গাইস, আমরা এই সাইডে চলে আসছি। যে দেখেন এদিকে কিন্তু এখানে আম দেখেছেন?
মামা, এটা এদিকে আসো।
হ্যাঁ, এদিকে এই যে এটা হচ্ছে আমড়া গাছে ফুল এসেছে, আমরা ধরবে।
এটা এদিকে আসো।
এই যে ছোট ছোট হয়েছে।
মামা, এটা এদিকে আসো।
কোথায়?
ও এটা
এখানে।
হ্যাঁ বলো বলো।
লেবুর মতো যাচ্ছি।
মামা, এটা দেখো কত গাছ, কত আম এখানে।
হ্যাঁ
দেখো এটা।
এই দেখো লাল লাল এটা কেন বের হচ্ছে?
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো পেকে যাবে সব বাবা।
ও মামা জানো একবার না এখানে একটা বড় আম ঝুলেছিল, আমি না দৌড় দিয়েছি, আমার মাথায় বাজি লেগেছে।
হ্যাঁ ভালো হয়েছে। এই যে দেখেন আমার বোনের এগুলো হচ্ছে সব বেগুন গাছ, এখানে বেগুন গাছ লাগিয়েছে। তারপরে এখানে এটা কি, এটা মানে টমেটো গাছ,
এখানে আমি অনেকগুলো ফুল। হ্যাঁ টমেটো।
টমেটো গাছ। তারপরে হচ্ছে এখানে এই যে মরিচ গাছ এখানেও আছে, লাউ গাছ আছে, করলা গাছ আছে।
এই যে ফুল গাছ।
এই যে এটা হলো মরিচ গাছ, এটাও মরিচ গাছ, মরিচ ধরেছে, এটাতে ফুল এসেছে।
এই যে এখানে লাল মরিচ আমি কিছু তুলে ফেলেছি একটু আগে, বেগুন তুলেছি, মরিচ তুলেছি, সবকিছু তুলে ফেলেছি।
এই যে এখানে ফুল এসেছে।
তো আপুর ছাদ বাগানটা অনেক সুন্দর। এখানে 40-42টা গাছ আছে সব মিলিয়ে।
বায়ানোটাও
হ্যাঁ বাবা, আমার দর্শকদেরকে তোমরা বিদায় দিয়ে দাও।
না, দাঁড়ান, এখন শেষ হয়নি। এখানে দেখেন কতগুলো ফুল গাছ।
হ্যাঁ অনেক ফুল,
এটা মরে গেছে। আসলে তো ওয়াও, অনেকগুলো, অনেকগুলো বাচ্চা হয়েছে,
অনেক সুন্দর ফুল এখানে। হ্যাঁ
এটা অনেকগুলো বাচ্চা দেয়।
অনেকগুলো বাচ্চা।
আচ্ছা, তো আমার বলে দাও ওনাদেরকে যে বাই।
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 দাঁড়ান।